দু হাজার পঁচিশ সাল চলছে, আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার পঁচিশ সাল। আর এই দু হাজার পঁচিশ সাল সারা পৃথিবী জুড়ে কঠিন একটা প্ল্যান, কঠিন একটা চক্রান্ত চালানো হয় সারা পৃথিবী জুড়ে। মনে রাখবেন, ভারতের জমিনে পশ্চিম বাংলার বুকেও কিন্তু সেই একই প্ল্যান, একই চক্রান্ত। সেটা হলো কি, এই দু হাজার পঁচিশ সারা পৃথিবী জুড়ে মুসলমানকে কিভাবে শেষ করা যায়, সারা পৃথিবী জুড়ে একটাই প্ল্যান, মুসলমানদের কিভাবে ধ্বংস করা যায়, সারা পৃথিবী জুড়ে এই একটাই প্ল্যান চক্রান্ত চালানো হয়। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, তবে আমি আজ আপনাদের বলে যাই, এই পশ্চিম বাংলার জমিনে বিভিন্ন জেলায় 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 জেলায়, পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় জেলায় মাস্তান রেডি করা হয় মুসলমানদের শেষ করার জন্য, ধ্বংস করার জন্য। আপনারা যদি বলেন ভাই পশ্চিম বাংলায় মাস্তান রেডি করা হচ্ছে, কই আমরা তো দেখতে পাইনি। তবে আপনাদের যদি একটু আমি উদাহরণ দিয়ে বলি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। এই পশ্চিম বাংলায় এমনও মাস্তান বক্তব্য দিতে দিতে বলছে মুসলমানকে ঘাড় ধাক্কা দিয়ে পাকিস্তানে পাঠানো হবে। কি আপনারা শোনেন না? যে আবার এমনও মাস্তান পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে বলছে মুসলমানকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো হবে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, সোশ্যাল মিডিয়াটা খুলবেন, আপনারা পেয়ে যাবেন যে এমনও মাস্তান পশ্চিম বাংলার জমিনে দাঁড়িয়ে বক্তব্য দিতে দিতে বলছে মুসলমানদের সিনায় ডাইরেক্ট গুলি করে করে মারা হবে। যে সোশ্যাল মিডিয়া মোবাইল খুললে পাবেন আপনারা এই বক্তব্য। আমাদের মা বোনকে নিয়ে তারা বাজে মন্তব্য কমেন্ট পর্যন্ত করেছে যে এই পশ্চিম বাংলার জমিনে কখনো এরকম বক্তব্য আপনারা শোনেন? আপনাদের বলে যায়, কখনো কখনো আপনারা এমনও ঘটনা শুনেছেন যে আপনার পশ্চিম বাংলার জমিনে আপনার মুসলমানকে মারতে মারতে মেরে দেওয়া হয়েছে, এমনও খবর আপনারা শুনেছেন কিনা জানি না। যে এবং পশ্চিম বাংলার বাইরে কখনো গরুর গোশ খাওয়াকে কেন্দ্র করে ট্রেনের ভেতরে মারতে মারতে মেরে দেওয়া হয়, সেটা ইন্ডিয়ার ভেতরে, পশ্চিম বাংলার বাইরে। যে আপনারা শুনেছেন যে বাবরি মসজিদ একটি মসজিদ, সেটাকে তারা দখল করে নিয়েছে, সুপ্রিম কোর্টের রায়, এখানে রায় আছে, আমরা প্রত্যেকেই সেই রায় আমরা শুনেছি। দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়, দুনিয়ার বিচার, সে বিচার করেছে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় ভারতবাসী হিসাবে প্রত্যেককে মানতে হবে, এটা সংবিধানে লেখা আছে। আপনাদের জানা আছে কিনা জানি না।
সুপ্রিম কোর্ট যে রায়টা দেবে আপনি একজন ভারতবাসী হিসাবে আপনাকে মানতে হবে। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, একটু আপনারা বলুন, যখন বাবরি মসজিদের কথা যখন বলেছি একটু জানার ইচ্ছা হয়, আপনারা বলুন যে বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজপত্র ছিল কি ছিল না? কি মনে হয়, ছিল না? বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজপত্র ছিল কি? আপনারা মাতালের মুখে আওয়াজে মোটামুটি বলছেন যে বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজপত্র ছিল। আমি আপনাদের কাছে যদি জানতে চাই, আপনি কি নিজের চোখে বা আপনারা কি নিজের চোখে সেই কাগজপত্র দেখেছেন, দলিল দেখেছেন আপনারা? যে বলুন একটুখানি, যে আপনারা দেখেন। আপনারা যদি বলেন ভাই আপনি বলুন তো দেখি বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজপত্র ছিল কি না, আমি বলবো যে ছিল। তাহলে আপনারা ঘুরিয়ে যদি আবার আমাকে প্রশ্ন করেন আপনি কি নিজের চোখে দেখেছেন, আমি বলবো যে না, আমিও দেখিনি। তাহলে আমরা মুসলমান এক বাক্যে আমরা বলছি, শুধু এখানে এই কজন মুসলমান বলছি যে না, সারা ভারতবর্ষের মুসলমান আমরা বলি বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল ছিল ছিল, তারপরও সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আর এই বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল, আমরা বলছি এক বাক্যে আমরা মুসলমান কিভাবে বলছি? এইভাবে বলছি, আমাদের শরিয়াত ইসলাম কোনোদিন বলেনি তোমরা অন্য কোনো ব্যক্তির জায়গা জোর করে দখল করে সেখানে আল্লাহর ঘর মসজিদ তোমরা তৈরি করো। ইসলাম শরিয়াত বলেছে কি যে? আচ্ছা আপনারা বলুন, ইসলাম শরিয়াত কি হুকুম দিচ্ছে না নিষেধ করছে যে যদি কোনো ব্যক্তির জায়গা জোর করে দখল করে সেখানে আমরা মুসলমান যদি আল্লাহর ঘর মসজিদ যদি তৈরি করি, বলুন আপনারা প্রত্যেকে ওই মসজিদে নামাজ পড়লে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? কবুল হবে কি? আপনারা প্রত্যেকেই জানেন কবুল হবে না, আমিও জানি কবুল হবে না। এবার বলুন, যেখানে নামাজ পড়লে কবুল হবে না সেরকম জায়গায় আমরা নামাজ পড়তে পারি? আমরা নামাজ কি পড়তে পারি? বা জায়গা জোর করে দখল করে আমরা কি মসজিদ তৈরি করতে পারি? যে না। তাই আমাদের মনের বিশ্বাস, মুসলমান যখন মসজিদ করে ইবাদত করার জন্য, কারো জায়গা জোর করে দখল করা জায়গা, যে জোর করে দখল করা জায়গার উপরে মুসলমান মসজিদ তৈরি করে না, তাই তো নাকি? তাই আমার মনের বিশ্বাস, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মসজিদ হবে না। আর এই রায়টা শোনার পরে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী তখন বলেছিলাম, কি বলেছিলাম আজও আপনাদের কাছে বলি, যে এটা দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়, অবশ্যই সংবিধানে লেখা আছে সুপ্রিম কোর্টের রায় মানতে হবে ভারতবর্ষ হিসাবে, যে এটা দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়, দুনিয়ার বিচার। কিন্তু আমি আসিম বিল্লাহ বলেছিলাম আল্লাহর রায়, আল্লাহর বিচার ইনশাল্লাহ একদিন এই ভারতের জমিনে হবেই হবে ইনশাল্লাহ। একবার জোরে বলুন, একটু জোরে হবে না? যে একদিন না একদিন হবে আল্লাহর বিচার, আল্লাহর রায়। এটা তো দুনিয়ার কোর্ট, দুনিয়ার রায়, দুনিয়ার বিচার দিয়েছে। আমাদের মনের বিশ্বাস আল্লাহর রায়, আল্লাহর বিচার ইনশাল্লাহ একদিন হবে। আপনাদের জানাই আল্লাহর ঘর যে আপনার ইনশাল্লাহ আল্লাহ একদিন বিচার করবে। কেন হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে কাবা শরীফ মুসলমানদের কেবলাকে ভাঙার জন্য একটা বড় টপ র্যাঙ্কের মাস্তান, নাম ছিল কি? আব্রাহাম বাদশাহ। যে আব্রাহাম বাদশাহ বিশাল সৈন্যবাহিনী নিয়ে যাচ্ছে, কাবা রাখা হবে না, মুসলমানদের কেবলা ভেঙে দেওয়া হবে। যে ওই আব্রাহাম বাদশার সাথে মোকাবেলা করার জন্য আল্লাহ কাকে পাঠিয়েছিলেন? কাকে পাঠিয়েছিলেন? পাখির একটা দলকে, তাই তো নাকি? যে তবে আপনাদের বলে যাই, কাবা শরীফের ওখানে কিছু মুসলমান ছিল। আব্রাহাম বাদশার বিশাল সৈন্যবাহিনী দেখে ওই মুসলমানেরা করেছিল কি জানেন? কাবা শরীফের পাশেই একটা উঁচু পাহাড় ছিল, আজও সেই পাহাড়টা আছে। যে ওই উঁচু পাহাড়টার ওপরে মুসলমানরা পাহাড়ের ওপরে উঠে গিয়ে বলেছিল, আমাদের মনের বিশ্বাস আল্লাহর ঘর, আল্লাহ তিনি ঠিক হিফাজত করবে। জোরে বলবেন না? আমার আল্লাহ করলেন কি, একটা পাখির দলকে পাঠিয়ে দিল। আপনারা জানেন পাখিটার নাম আল্লাহর কোরআন শরীফের মধ্যে পাওয়া যায়। আর পাখি কোনো বড় বড় পাখি যে না, ছোট ছোট পাখি, পাখির দল ঝাঁকে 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 পাখির দল উড়ে উড়ে এসে আব্রাহাম বাদশাহ সৈন্য বাহিনীর সাথে মোকাবেলা করার জন্য তারা করেছিল কি, একটা পাহাড়ের ওপরে এসে তো তারা সর্বপ্রথম নামছে। পাহাড়ের ওপরে ঝাঁকে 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 পাখি এসে পাহাড়ের ওপরে নামছে। কেন জানেন? ওই পাহাড়ের ওপরে নেবে পাখির দলেরা তারা ঠোঁটে করে, মুখে করে, পায়ে করে ছোট ছোট পাথর আবার তুলছে পাহাড় থেকে। মোকাবেলা তো করতে হবে, কিভাবে মোকাবেলা করবে? পাখি কোনো ছোট ছোট, অনেক বড় পাখি নাই, পাখি কোনো ছোট ছোট।
আর ওই পাখি আবার পাথর তুলছে, যে কত ছোট হতে পারে, আরো অনেক ছোট। পাখির দলেরা পাথর ঠোঁটে করে মুখে করে তুলে যে আল্লাহর আসমানে উড়ে যাচ্ছে। আব্রাহাম বাদশার সৈন্য আগিয়ে আগিয়ে যাচ্ছে কাবার দিকে। কাবা রাখা হবে না, কাবা ভেঙে দেওয়া হবে। আব্রাহাম বাদশার সৈন্য বাহিনীরা একদম আপনার আব্রাহাম বাদশার সৈন্য বাহিনীর মাথার ওপরে পাখির দলেরা গিয়ে তারা মোকাবেলা করছে। কিভাবে? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, এই দু হাজার পঁচিশ সাল কঠিন সময়, কঠিন টাইম, সারা পৃথিবী জুড়ে কঠিন প্ল্যান চালানো হয়, কঠিন চক্রান্ত চালানো হয়। এ যুবকেরা, এই দু হাজার পঁচিশ সাল আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, এই পশ্চিম বাংলার জমিনে বিভিন্ন জেলায় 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 মাস্তান রেডি করা হয় মুসলমানদের শেষ করার জন্য, খতম করার জন্য। তাই আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে যায়, এ যুবকেরা, এই কঠিন সময় কঠিন টাইমে আমার নবীর হাদিসটা একটু মনে রাখো। আল্লাহ রসুল বললেন, আমার নবী বললেন, তারা তো ফিকুম আমরাইনে কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রাসূল। এ নবী প্রেমিকেরা, কোরআন হাদিস মজবুত করে ধরুন আর মোকাবেলা করার জন্য তৈরি হন। মোকাবেলা করার সময় এসে গেছে, মোকাবেলা করতে হয়। এ যুবকেরা তৈরি হয়, আমার মা বোনেরা তৈরি হয়, আমার মুরব্বী চাচারা তৈরি হয়, মোকাবেলা করতে হয়। মোকাবেলা করবেন কিভাবে? হাতে তরবাল, হাতে লাঠি, হাতে পিস্তল, হাতে অস্ত্র নিয়ে মোকাবেলা করবেন যে না। আমি আসিম বিল্লাহ এই শিক্ষা আপনাদের দিতে পারি না। যদি মোকাবেলা করতে হয়, আল্লাহর ওলিরা তারা যেভাবে মোকাবেলা করেছিল তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলিরা মোকাবেলা করেছিল। ইতিহাসের কথা বললে নিশ্চয়ই বুঝতে পারবে, ইতিহাস পড়লে জানতে পারবে, ইতিহাস শুনলে জানতে পারবে, ইতিহাস সাক্ষী দেয়, ইতিহাসের মধ্যে পাওয়া যায় এত বড় ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান ছিল না।
এত বড় ভারতের জমিনে একটা মুসলমান ছিল না। আমার আল্লাহ পাক এত বড় ভারতের জমিনে আল্লাহ সর্বপ্রথমে একজন ওলি বান্দাকে আল্লাহ পাঠিয়েছিল। এ নবী প্রেমিকেরা, এত বড় ভারতের জমিনে একজন ওলি বান্দা এসে মোকাবেলা করেছিল, হাতে তরবার, হাতে লাঠি, হাতে পিস্তল, হাতে অস্ত্রের প্রয়োজন পড়ে না। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ ওই ওলি বান্দাকে আল্লাহ পাঠিয়েছিল কোথায়? ওই ওলি বান্দাকে আল্লাহ এত বড় ভারতের জমিনে কোথায় পাঠিয়েছিল? ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহ পাক তেনাকে পাঠিয়েছিল রাজস্থান আজমির শরীফ মরুভূমি এলাকায় আল্লাহ তেনাকে পাঠিয়ে দিয়েছিল। এ যুবকেরা, খাজা হুজুরের জীবনী খুললে পাবে, ইতিহাস খাটলে দেখতে পাবে, আমার আল্লাহ পাক খাজা হুজুরকে এই ভারতের জমিনে আল্লাহ আজমির শরীফ রাজস্থানের জমিনে আল্লাহ তিনাকে যখন পাঠিয়েছিল, খাজা হুজুর রাজস্থান আজমির শরীফের জমিনে গিয়ে দেখে রাজস্থানের মানুষেরা অন্যায় কাজে লিপ্ত, গুনার কাজে লিপ্ত। রাজস্থানের মানুষেরা মহিলাদের উপরে অত্যাচার, গুনার মধ্যে ডুবে আছে, গরিবের উপরে অত্যাচার, গরিবের উপরে জুলুম। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলি ওই সময় করেছিল কি জানে, ওই রাজস্থান আজমির শরীফের জমিনে ওই সমস্ত মানুষগুলোকে গুনাহ থেকে ভালো কাজে আনার জন্য, অন্যায় থেকে ভালো কাজে আনার জন্য আল্লাহর ওলি ওই সময় ওই রাজস্থান আজমির শরীফের জমিনে কলমা দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছিল। আল্লাহর ওলি ওই সমস্ত মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে আনার জন্য কলমা দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছিল। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মানুষের মনে রাগ হয়েছিল, এই মুসলমানটাকে ভারতের জমিনে থাকতে দেয়া হবে না, তাড়িয়ে দিতে হবে। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, আল্লাহর ওলিকে তারা ভারত থেকে তাড়াতে পারে না। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলিকে যখন ভারত থেকে তাড়াতে পারে না, ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হলো, আল্লাহর ওলিকে জানে মারার প্ল্যান করেছিল। আল্লাহর ওলি জীবনী সাক্ষী দেয়, এই ভারতের মানুষ একদিকে, আল্লাহর ওলি আর একদিকে। আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত কেউ হিলানোর ক্ষমতা হয়নি।